ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড়মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আমি আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড থেকে বলতে চলেছি। 2রা কার্তিক 1346 সাল বৃহস্পতিবার সকালে পাবনায় আশ্রমে বাঁধের ধারে খড়ের ঘরে শ্রী শ্রী ঠাকুর সামনে এক ঘর লোক বসে আছেন। চন্দননগরের কেষ্টদা বললেন, কেউ মারা গেলে অশৌচ ব্যবস্থা কেন? বিভিন্ন বর্ণের অশৌচের পালনের পার্থক্যের কারণ কি? শ্রী শ্রী ঠাকুর, সাধারণত মৃত্যুর পর প্রিয়জনে খুবই অবসন্ন হয়ে পড়ে, সেই জন্যেই অশৌচ। মনটা সুস্থ করতে যে বর্ণে যেমন সময় নেয়, সেই বর্ণের অশৌচকাল সেইভাবেই স্থিরকৃত হয়েছে। কেষ্টদা, মাথা নেড়া করে কেন? শ্রী শ্রী ঠাকুর, মুন্ডনের একটা শারীরিক ক্রিয়া আছে, হয়তো অতিবেগুনি রশ্মি ইত্যাদি মস্তিষ্ক চুষে নিতে পারে। কেষ্টদা, প্রায়শ্চিত্তের ব্যবস্থা কেন? শ্রী শ্রী ঠাকুর, প্রায়শ্চিত্ত একটা শরীরের মানস চিকিৎসা, বিশেষ কতগুলি জিনিস খেতে হয়, তার ভেষজ ক্রিয়া আছে। যেসব স্নায়ু ক্ষতিগ্রস্ত হয় তা সতেজ করে। ওর আদত কথা হলো চিত্তশুদ্ধি। চনৈক দাদা, মুন্ডন মানে কি? শ্রী শ্রী ঠাকুর, মুন্ডন মানে আত্মসমর্পণ, মুন্ডন মানে মুন্ডন। সত্তা কথায় কথায় বলতে লাগলেন, আমরা রাশিয়া জাপানের কথা শুনি অবাক হয়ে যাই, কিন্তু একদিন অন্য দেশে আমাদের কথা শুনে অবাক হয়ে যেত। ব্রাহ্মণেরা গবেষণা করতেন মাসের পর মাস, তখনকার মতো নতুন নতুন রকমের যন্ত্র বের হতো। গবেষণাগারেও তারা কত কি বের করতেন। তাদের কাজ ছিল ঋত্বিকদের মতো। তারপর ক্ষত্রিয়দের আরও একটু স্থূল কাজ করতেন, ক্ষতের থেকে ত্রাণ করা ছিল তাদের কাজ। বৈশ্যরা অন্নের ব্যবস্থা করতেন। দ্বিজেরা সদাচারগুলিকে অভ্যাসে পরিণত করে ফেলতেন। সদাচার তাই যা কিনা বাঁচিয়ে রাখে, যেমন প্রস্রাব করে জল নেয়া, মুখের মধ্যে আঙুল না দেওয়া, নাক ঝেড়ে হাত ধোয়া ইত্যাদি স্বাস্থ্যের দিকে এইসবই অবশ্য প্রয়োজন। সদাচার যারা পালন করে তারা আবার অনাচারে সহজে আক্রান্ত হয়ে ওঠে। সদাচার বিরুদ্ধ কোনো কিছু তাদের সহ্য হয় না। উপনয়ন সম্পর্কে বললেন, উপনয়ন মানে উপনীত হওয়া। গুরুগৃহে উপনীত হয়ে উপনয়ন গ্রহণ করতে হয়। উপনয়ন হলো আমাদের পূর্বপুরুষদের স্বীকৃতি। উপনয়ন গ্রহণ না করলে আমাদের ঋষি মহাপুরুষদের সঙ্গে যে সম্পর্ক ছিল তাই যেন বোঝা যায় না। মুসলমান কর্মচারীরা বেশ নামাজ পড়বার জন্য ছুটি নেয়, কিন্তু আমাদের হিন্দুরা সন্ধ্যা করবার জন্য ছুটির ব্যবস্থা নেই। এই তো আমাদের দোষ।
এক ভাই যদি সন্ধ্যার জন্য ছুটি চায়, আরেকজন বলবে, না, আমি কাজ করব। কি যে আমাদের অধপতন, আমরা এক হতেই পারি না। আর ভগবান আমার সামনে জুটিয়ে দেন দৃষ্টান্ত। একবার নারায়ণগঞ্জ থেকে আসছি, ওখানে একটা মুসলমান মেয়ে ছেলের গায়ে ওড়না না বোরখা একটা কনস্টেবল গায়ে লেগেছিল। আর সেই কনস্টেবলটা কি মার, 20-25 জন মিলে তাকে একবারে ফুটবল করে ফেলল, মেরে পিষে দিল। তখনও পুরোপুরি ইংরেজির অমল। এখনকার মতো একজনও দেশের লোক মন্ত্রী হয়নি, ওই দেখলাম। আর সকালে গোয়ালন্দে স্টিমার থেকে নামবার সময় দেখি এক সাব ডেপুটি তার বউ নিয়ে আসছে। এমন সময় কে একজন তার বুক চেপে ধরেছে আর সকলে বলছে, বউকে যেমন মেম সাজিয়ে নিয়ে বেড়াও, করবে না, বেশ করেছি। আমি ভাবতে লাগলাম, কেউ যদি অন্যায় করে থাকে তার কি ক্ষমা নেই? তাকে কি এমন করে অপদস্থ করতে হয়? আমি ভদ্রলোকের পেছন পেছন গেলাম। একটু তফাতে এসে ভদ্রলোকের স্ত্রীকে বকাতে লাগলাম, তুমি অত লোকের মধ্যে চেঁচালে কেন? চেঁচালেই কেন? এই তো আমাদের অবস্থা। আরও একবার দেখেছিলাম পোড়াদাহ স্টেশনে একটা মেয়ে পায়খানা গেছে। একটা পুরুষ সেই দিকে ঢুকলো এবং সে সরতে সরতেই এমন জায়গায় চলে যাচ্ছে যেখানে পুরুষটির সুবিধা হয়। পরে তাড়া দিয়ে দিতেই লোকটি মাঠের মধ্যেই দৌড় দিল। লোকটি চলে যাবার আধ ঘন্টা পর্যন্ত মেয়েটি কাঁপতে লাগলো। কিন্তু তারপর ওই দিনটি ব্যান্ডেলে দেখলাম কাছা দিয়ে কাপড় পরা একটা মেয়ে মানুষ, বোধহয় মারাঠি হবে, একটা পুরুষকে পায়ের জুতো খুলে চটাপট চটাপট মার। পুরুষটি ছুটে পালালো। কেউ কোনো কারণ বুঝতে পারল না। মুখ ধোবার সময় মেয়েটি গায়ে জল লেগিয়েছিল, ওই বোধহয় অপরাধ। ওই মারাঠি জাতটা এক সময় আমাদের মতোই ছিল, কিন্তু শিবাজি এসে এদের গড়ে দিয়ে গেল। সন্ধ্যার কথা হচ্ছিল। শ্রী ঠাকুর, একরকম মানুষ আছে, তাদের হয়তো কোনো মেয়েকে খুব ভালো লাগলো, কিন্তু এগোবার সাহস নেই, ভয় পায়, অথচ মনে মনে তার জন্য অভাব বোধ করে, টানটা ছাড়তে পারে না, আর তার অভাব মেটাতে চায় আর একজনকে দিয়ে, যাকে ভালোবাসে না, যা সে পছন্দ করে না দেখাচ্ছে, তাই যেন খুব ভালোবাসে। যাদের তাদের সবই এমনি উল্টো। যেখান থেকে ঘা খেলো, গেল অন্যত্র। কাউকে হয়তো মা বোন বলে ভালোবাসতে আরম্ভ করলো, খুব মিশে পড়ল, কিন্তু তলে তলে রইল শয়তানি। এরকমই এদের সুরতে পৈতের মতো জড়া পাকিয়ে যায়, বিকৃতি হয়ে পড়ে। এরা সব কিছুই বোঝে উল্টো। কেউ হয়তো তাকে বলল, ওখান থেকে লাফ দিও না, সে সোজাভাবে কথাটা কিছুতেই নিতে পারবে না, ভেবে নেবে তাকে বুঝি অপমান করা হচ্ছে। একটা জিনিস তার হয়তো খুব ভালো লেগেছে, তখন সে দেখাবে তা যেন সে পছন্দ করে না, জোরের সঙ্গেই প্রতিবাদ করতে থাকবে। এরকমই যাদের হয় তাদের শোধরানো মুশকিল। ভালো মানুষের চাল নিয়ে চলে, খুব নম্র মোলায়েম কায়দাকারণ করে চলে, অথচ কপটতায় ভরা। এদের সারা বড় কষ্টকর। আর এরকমই আছে বিধ্বস্ত, যেমন বিল্বমঙ্গল। এরা হয়তো কারোর জন্য একেবারে উন্মাদ হয়ে ওঠে, কোনো দিকেই খেয়াল রাখে না, ব্যভিচারী জীবনযাপন করে। কিন্তু একটা নৌকার মধ্যে একটা ফুটো হলে সেই ফুটোর জায়গায় একটা গোজা দিয়ে দিলে যেমন নৌকা, যে নৌকা সেই নৌকা আগে যেমন 25টা মাল বইতে পারত, তেমনি ওদেরও সেরকম ওই ফুটোটা যদি একটিবার ঠিক করে দেওয়া হয়, শ্রেষ্ঠ অনুরক্ত হয়, তবে সহজ মানুষ হয়ে দাঁড়ায়। বিধ্বস্ত সুরত অনেক ভালো। একটা মানুষ যখন বলে সংসার নিয়ে পেরে উঠছি না, অভাব অভিযোগ দুঃখ কষ্ট ছেলে পুলে অবাধ্য ইত্যাদি, তখন বুঝতে হবে তার কোনো অভিভূতি আছে, সেই জন্য সব নিয়ন্ত্রিত করতে পারে না। একেই বলে মায়া। মায়া আমাদের পরিমাপিত করে তোলে, জীবন সংকীর্ণ গণ্ডির মধ্যে দিয়ে যায়। এ হলো বৃত্তির খেলা। বৃত্তিকার তাই বলে বৃত্তি। বৃত্তির মধ্যে মানুষ যখন থাকে তখন চলার পথ পায় না। প্রকৃতপক্ষে জরা মৃত্যু ছাড়া আর কোনো দুঃখ নেই। অন্য যা কিছু জীবনে আসে তা আমাদের বলে আমাদের গ্রহণ করো, আমাদের নিয়ে তুমি পুষ্টি সংগ্রহ করো। সব কিছু আসে আমাদের সেবা করতে। আমাদের আদর্শ থাকলে ওরাই খোরাক হয়ে দাঁড়ায়। যাই আসুক না কেন আমরা ঘাবড়াই না, ওদের জীবন বৃদ্ধির কাজে নিয়োগ করতে পারি। এক দাদা পরোপকার ও দেশ সেবার কথা তুললেন। শ্রী শ্রী ঠাকুর ভালো মন্দ যাই করি না কেন, আদর্শ না থাকলে কিছুই সুসংহত হয় না। সি আর দাস যখন নেতা হয়ে গেল, একজন বিশিষ্ট নেতার তখন মনে ক্ষোভ হয়েছিল। তিনি আমার কাছে এসে বলেছিলেন, দেশ আমাকে চাইলেও চাইল না, দেশের জন্য আমি এত করলাম। আমি বললাম, তা হয়তো হবে, আপনি তো কাউকে পরিপূরণ করার জন্য এসব করেননি। প্রথমে উনি কথাটা বুঝতে পারেননি, পরে মৃত্যুর আগে বুঝেছিলেন। আমি যদি কারোর উপকার করতে যাই এবং কোনো প্রত্যাশা রাখি, তখন সে কঠোর হয়ে ওঠে।
ভাবে ও তুমি 3 পয়সা দিচ্ছ আর 5 পয়সা পাওয়ার লোভে। ওসব চালাকি খাটছে না। আত্মস্বার্থ এবং আত্মপ্রতিষ্ঠার জন্য কাজ করলে অমন না হয়ে পারে না, কিন্তু ইষ্টস্বার্থ ইষ্ট প্রতিষ্ঠার জন্য করলে অন্যে তোমার ইষ্টের প্রতি ও সেই সঙ্গে সঙ্গে তোমার প্রতি অনুরক্ত হয়ে ওঠে। তুমি হয়তো বললে, ভাই তোমাকে যা পারলাম দিলাম, তোমার কাছ থেকে আমি এ আর ফিরে চাইনে। ভাই, আমার দশাও এরকম ছিল, তার দয়ার আমি সব বুঝেছি, সার্থক হয়েছি। এতে মানুষের ততই কৃতজ্ঞ হয়। কোনো মানুষ এতেও যদি ভালো না হয়, তবে বহুদিন ধরে ইষ্টানুগ সেবা ও অনুধাবন করলে ঠিক হয়ে যায়, যদি কিনা জন্মগত ব্যততায় না থাকে। প্রকৃতির নিয়মই একরকম। তুমি হয়তো তোমার স্ত্রীর ডালে ফোড়ন দিয়ে দিচ্ছে, তরকারি কুটছে, ছেলে মেয়ে রাখছে, অথচ তোমার পুরুষত্ব নেই। তোমার স্ত্রী তখন তোমাকে পেয়ে বসবে, তোমার উপর দৌরাত্ম্য করবে, তোমার জন্য এতটুকু ভাবছে না, তোমার কথা শুনবে না। কিন্তু তুমি যদি বলো, তোমার মতো কত মেয়ে আছে, তুমি যদি আমার মা বাবার সেবা না করো, তুমি আমার কেউ নও, দেখবে তোমার স্ত্রী আপনা থেকেই ঠিক পথে চলবে। মানুষকে বিধিমাফিক সেবা করার ফলে উভয়ই সর্বনাশ হয়, কিন্তু শ্রেয় কাউকে পরিপূরক করার জন্য যদি সেবা করা যায়, সকলেরই মঙ্গলের অধিকারী হয়। যতীনদা, একজন দেখে কি করে বুঝবে যে উনি আমার গুরু হওয়ার উপযুক্ত কিনা? বিশ্বাস আসবে কি করে? শ্রী ঠাকুর, দেখা মাত্রই কি বোঝা যায়? কেউ কেউ পারে, তবে সঙ্গ করলে বোঝা যায়। সংঘাত সঞ্জায়তে শ্রদ্ধা এবং শ্রদ্ধাই দৃষ্টি শ্রদ্ধতা, দৃষ্টি শ্রদ্ধেষু বিশ্বাস, বিশ্বাসাৎ নির্বিচারতা, নির্বিচারাৎ ভবেৎ প্রেম, প্রেমাশ্চ আত্মসমর্পণম। সঙ্গ করলে শ্রদ্ধা আসে, শ্রদ্ধার ফলে দোষ দর্শন দূর হয়ে যায়। ভালোটাকে মন্দ বলে দেখার প্রবৃত্তি থাকে না, আর মন্দ বলে কিছুই দেখতে পায় না। তারপরে আসে বিশ্বাস। বিশ্বাস আসলে আমাদের প্রশ্ন শূন্য হয়ে দাঁড়ায়, তৃপ্তিতে আমাদের মন ভরে যায়। এতে জন্মে প্রেম, ভালোবাসা, টান আর প্রেম আত্মসমর্পণে পরিণত হয়। প্রিয় ছাড়া আমরা আর কিছু জানি না। শ্রী শ্রী ঠাকুর হরেন্দা ডেকে একজন রোগীর জন্য 8টা কমলা আনতে দিলেন। ইষ্টপ্রাণতার প্রসঙ্গে কথা উঠলে বললেন, ইষ্টপ্রাণতা 3 রকমের সবচেয়ে ভালো হলো বৃত্তিভেদী অনুরাগ, যে বৃত্তি আমার ইষ্টকে পরিপূরণ করে না, তার সঙ্গে কোনো সম্পর্ক নেই, আর যা কোনো না কোনোভাবে ইষ্টকে পরিপূরণ করে সে সম্বন্ধে আমার কোনো প্রশ্ন নেই, করবই।
আরও একরকম প্রবৃত্তির সঙ্গে আপোষকারী। আমার প্রবৃত্তি সঙ্গে যতটুকু খারাপ খায়, ইষ্টকে ততটুকু অনুসরণ করি। আর নিকৃষ্ট হচ্ছি প্রবৃত্তিমুখী, এখানে ইষ্টকে আমার বৃত্তির জন্য ব্যবহার করি। ঠাকুর, আমি তোমার কত ভক্ত করি, ডাকি, দিনরাত কাঁদি, ঠাকুর ওই মেয়েটির সঙ্গে আমার বিয়েটা যদি ঘটিয়ে দাও তাহলে তুমি প্রকৃত ঠাকুর, তবে তোমার ভাগ দেব ইত্যাদি। কেষ্টদা, ভোলানাথ দা প্রমুখ এসে পড়লেন। আজ সারাদিন শেষে ঠাকুরের কেষ্টদার কথা বারবার জিজ্ঞাসা করছেন। কেষ্টদা আসতেই কি স্ফূর্তি, বললেন, আমি ভাবছিলাম আপনি হারিয়ে গেছেন নাকি। কেষ্টদা উপস্থিত সকলে হেসে ফেললেন। শ্রী ঠাকুরের সঙ্গে সঙ্গে হাসতে লাগলেন। ভোলানাথ দা পায়ের ব্যথার কথা জানালেন। শ্রী ঠাকুর আনন্দ আবেগে বলতে লাগলেন, আপনি যে ওই ন্যাড়াটা পা নিয়ে যা করে এসেছেন সে তো একটা অমানুষিক কাণ্ড, আমি তো ভাবতে পারি না। শ্রী ঠাকুর মুখে এরকমই প্রাণ মাতানো কথা শুনে দুনিয়ার দুঃখ কষ্ট সবই ভুলে যেতে হয়। যারা শোনে, যারা দেখে তাকে, তারা শুধু বোধ করতে পারে। এর মর্ম শিরায় শিরায় আনন্দের ঢেউ খেলে যায়। বিশ্বগ্রাসী ব্যগ্রতা নিয়ে নিখিলের রন্ধে রন্ধে তাকে প্রতিষ্ঠা করায় উন্মাদ আকাঙ্ক্ষায় তাকে উদ্বেল করে তোলে। উপস্থিত দাদা, ভাই, বোন ও মায়েদের আমার আনন্দিত জয়গুরু।